নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। জন্ম তারিখ দিয়ে কিভাবে জানবেন আপনার ব্যবসা সাফল্য লাভ হবে কিনা এবং ব্যবসার দ্বারা আপনি কোটিপতি হতে পারবেন কিনা। এখানে দেখুন একটা জাতকের এই যে আপনার রয়েছে জন্ম তারিখ, এই জন্ম তারিখ বের করতে হবে ভাগ্য সংখ্যা এবং ভাগ্য পরিচালিত সংখ্যা। তা ভাগ্য সংখ্যা বের করতে এখানে ভাগ্য সংখ্যা এই জন্ম তারিখটাই হচ্ছে আপনার ভাগ্য সংখ্যা। তো এখানে আমি করে রেখেছি আপনাদের সুবিধার্থে, মানে তাড়াতাড়ি হওয়ার জন্য। এই কুড়িটাকে কি করতে হবে না সিঙ্গেল ডিজিটে আনতে হবে। তাহলে 2 + 0 সমান সমান 2, এই দুইটাই হচ্ছে আপনার ভাগ্য সংখ্যা। এবার ভাগ্য পরিচালিত সংখ্যা আনতে গেলে কি করতে হবে না এই যে পুরো জন্ম তারিখটা দেখতে পাচ্ছেন এই পুরোটাকেই যোগ করতে হবে। তাহলে আমরা যোগ করে কি পেয়েছি না এখানে 2 + 0 + 1 + 2 + 1 + 9 + 2 + 4, টোটালে কত হয়েছে না 21। 21কে আবার সিঙ্গেল ডিজিটে আনতে গেলে কি করতে হবে না 2 + 1 সমান সমান 3। এই 3 হচ্ছে আপনার এই যে 3টাকে দেওয়া আছে এই যে এখানে দেখুন 3, এই 3 হচ্ছে আপনার ভাগ্য পরিচালিত সংখ্যা। এবার জাতকের কুণ্ডলী আমি বের, সম্পূর্ণ কুণ্ডলী না, এই কুণ্ডলীটা বের করে রেখেছি কেন আপনাদের বোঝার স্বার্থে। এখানে যে আপনার ভাগ্য সংখ্যা হচ্ছে 2, 2 কার সংখ্যা না চন্দ্রের সংখ্যা। দেখুন এখানে চন্দ্রের পাশে 2 লেখা আছে। আর ভাগ্য পরিচালিত সংখ্যা হচ্ছে 3, 3 হচ্ছে বৃহস্পতির সংখ্যা। এবার জাতকের এই যে চন্দ্র হচ্ছে 2, চন্দ্রের দুইয়ের মালিক যে চন্দ্র মানে ভাগ্য সংখ্যা, সে কোথায় বসে আছে না চতুর্থে। জাতকের কুণ্ডলী চতুর্থে। এবার দেখুন এখানে জাতকের কুণ্ডলী এই যে 1, এই 2, এই 3, এই 4, তাই চতুর্থে বসে আছে। আর ভাগ্য পরিচালিত সংখ্যা যে 3, তিনের যে মালিক সে বৃহস্পতি, সে বসে আছে সপ্তমে। দেখুন সপ্তম কোথায় 1 2 3 4 5 6 7। তাহলে বৃহস্পতি কোথায় বসে আছে না সপ্তমে, কোথায় বসে আছে না নিজের ঘরে। এই বৃহস্পতি নিজের ঘরে বসে থাকার জন্য এই জাতক ব্যবসার দ্বারা প্রচুর অর্থ রোজগার করবে এবং ব্যবসা করে প্রচুর জীবনে প্রচুর সাফল্য লাভ করে। তার কারণ হচ্ছে লগ্নের সপ্তমে বৃহস্পতি এবং বৃহস্পতি নিজের ঘরে রয়েছে, যার জন্যে এই ব্যবসায় প্রচুর উন্নতি লাভ হবে। এবং এই যে ভাগ্য সংখ্যা 2, সেও কিন্তু ভালো জায়গায় রয়েছে চতুর্থে, চতুর্থে কেন্দ্রে, চতুর্থ হচ্ছে কেন্দ্র, বৃহস্পতিও কেন্দ্রে রয়েছে, সপ্তম হচ্ছে কেন্দ্র। তাহলে দুটো শুভ গ্রহ এবং আপনার জীবনে যে ভাগ্য সংখ্যা এবং ভাগ্য পরিচয় সংখ্যা দুজনাই খুব ভালো জায়গায় অবস্থান করছে। এই ভালো জায়গায় অবস্থান করার জন্যে আপনি ব্যবসায় প্রচুর উন্নতি লাভ করবেন।
এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আমাকে ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার সঙ্গে যোগাযোগ করতে হলে আমার ফোন নম্বর 9333828747। নমস্কার।